আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Mymensingh Medical College Hospital থেকে। আজকের ভিডিওতে ময়মনসিংহ মেডিকেল কলেজের আন্তপান্ত খুঁটিনাটি জানানো এবং দেখানোর চেষ্টা করব। Mymensingh Medical College ও হসপিটাল চরপাড়া মোড়ে অবস্থিত। এই মেডিকেল কলেজ হসপিটালটি 1962 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালে এই মেডিকেল কলেজ হসপিটালটি 300 শয্যা বা বেড নিয়ে তার যাত্রা শুরু করে। বর্তমানে নতুন কিছু বিল্ডিং ও জনবল বাড়িয়ে 1000 শয্যায় হসপিটালটি উন্নীত করা হয়েছে। এই হাসপাতালটির পাশেই রয়েছে মেডিকেল কলেজ, যেখানে এমবিবিএস শিক্ষার্থীদের একাডেমিক ভবন রয়েছে। প্রতি বছর এই মেডিকেল কলেজে 197 জন এমবিবিএস ও 52 জন শিক্ষার্থী বিডিএস কোর্সে ভর্তি হন। বর্তমানে এই ময়মনসিংহ বিভাগের অন্যতম আধুনিক সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র হচ্ছে এই Mymensingh Medical College Hospital. বর্তমানে এটি ময়মনসিংহ বিভাগের অন্যতম আধুনিক স্বাস্থ্যসেবা কেন্দ্র। শুধু ময়মনসিংহ জেলা নয়, আশেপাশের কয়েকটি জেলা যেমন শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও গাজীপুরের কিছুটা অংশের রোগীরাও আসেন এখানে সেবা নিতে। সরকারি হসপিটাল থাকার কারণে এখানে আশেপাশে কয়েকটি প্রাইভেট হসপিটাল গড়ে উঠেছে। এছাড়াও নিয়ম বহির্ভূত মানহীন গাছের শিকড়ের মতো গজিয়েছে অসংখ্য ক্লিনিক ও ডায়াগনস্টিক, যা এখানকার চিকিৎসা সেবাকে হুমকির মুখে ফেলেছে। আর এসব ক্লিনিকে রোগী দেখেন বেশিরভাগ এই সরকারি হসপিটালের ডাক্তাররাই। তারা সরকারি হসপিটালে ডিউটি শেষ করে বসেন এইসব প্রাইভেট হসপিটালে। অবশ্য কিছু অপেশাদার ডাক্তারদের বিরুদ্ধে সরকারি হসপিটালে ভালো চিকিৎসা না দেওয়া এবং বাহিরে অতিরিক্ত ভিজিটারদের অভিযোগ রয়েছে। আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এর সামনে রয়েছে ইমার্জেন্সি বিভাগ। এখানে অ্যাক্সিডেন্ট হওয়া, হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া রোগীদের চিকিৎসা শুরু করা হয়। ফলে এখানে সবসময় বিশেষজ্ঞ ডাক্তারগণ থাকেন। আর এই ইমার্জেন্সি বিভাগে ভেসে আসে আপনজন হারানো স্বজনদের আহাজারি। কারো বাবা, কারো মা, কারো বা বোন, কারো প্রাণের বন্ধু হারানোর কান্নায় ভারী হয়ে যায় এর আশপাশ। আর এটি হচ্ছে বহির্বিভাগ। আর এখানে সকাল 8টা হতে বিকাল 2টা 30 মিনিট পর্যন্ত দূর দূরান্ত থেকে আসা রোগীদের ননস্টপ চিকিৎসা সেবা প্রদান করা হয়। সকল বিভাগের ডাক্তার বসেন এই বহির্বিভাগে। এই হসপিটালটি বিশাল বড় একটি এরিয়া নিয়ে অবস্থিত। তো চলুন একটু সামনে এগোই।
এই ভবনটি হচ্ছে Nuclear Medicine and Allied Science INMAS। Bangladesh পরমাণু শক্তি কমিশন দেশের সর্ববৃহৎ ও একমাত্র পরমাণু গবেষণা বিষয়ক বিশেষায়িত প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান হিসাবে দেশ ও জাতির কল্যাণে পরমাণু শক্তি শান্তিপূর্ণ ব্যবহারের মাধ্যমে 1989 সাল থেকে চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছে। বর্তমানে এই প্রতিষ্ঠানে সর্বাধুনিক স্পেক্ট সিটি সিঙ্গেল ও double head SPECT gamma camera চলমান রয়েছে, যা মানব শরীরের অত্যন্ত ক্ষতিকর ক্যান্সার রোগ নির্ণয় সহ বৃহত্তর ময়মনসিংহের চিকিৎসা সেবায় অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে। প্রিয় দর্শক, সামনে হাতের ডানে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বেশিরভাগই মেডিকেল কলেজ ও হসপিটালে। এখানে রয়েছে দত্ত বিভাগ, এছাড়া ভর্তি রোগীদের জন্য রয়েছে আলাদা আলাদা ওয়ার্ড। প্রিয় দর্শক, এই মেডিকেল কলেজ ও হসপিটালটি আমাদের স্বাস্থ্যসেবা উন্নয়নে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। তবে এর কিছু বিব্রতকর দিকও রয়েছে, যেমন এখানকার সিকিউরিটি গার্ডের রোগীদের কাছ থেকে অনৈতিকভাবে টাকা নেওয়া, সরকারি বেতন পাওয়া সত্ত্বেও হুইল চেয়ার স্ট্রেচার দেওয়ার নামে টাকা নেওয়া ও টাকা না দিলে রোগীদের সাথে খারাপ আচরণ, এমনকি মারধর করার অভিযোগ রয়েছে। আপনারা এই মেডিকেল কলেজ হসপিটালে এসে কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তা আপনি লিখতে পারেন আমার এই কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভ্রমণ বিষয়ক বা তথ্য বিষয়ক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।